দুটো কাজই করছি। দেখো এদিকে পিঠে হচ্ছে, আজকে তো পৌষ সংক্রান্তি, পিঠে হচ্ছে, সরা পিঠে দেখে তো বুঝতেই পারছো। আর এই যে তার মাঝখানে আমরা দুজনা খেয়েও নিচ্ছি পিঠেটা, যদিও আমি আর জয়ী করছি না, আমি করছি না, জয়ী করছি। আমি একটু ওর পাশে এসে বসেছি, কারণ এখানে কাঠের উনুন তো, আগুনের তাপটা লাগছে, খুব আরাম লাগছে। আর যা ঠান্ডা পড়েছে। ও জয়ীর খাওয়া হয়ে গেল?
হ্যাঁ।
ও এসে এবার তুলবে এগুলো পিঠেগুলো, আমি ততক্ষণে খেয়ে নিই।
আমি আসছি বাবা, এখন মোবাইল দিয়ে ঘুরে গরম হয়ে গেল।
পাটিসাপটা হবে, এরপরে পাটিসাপটা হবে।
মোবাইল চালা জানোয়ার, হ্যাঁ খাটাস মারতে হবে।
জয়ী এসে এবার এগুলো তুলবে, এগুলো হয়ে গেছে এবার।
আমি আসছি, দাঁড়া। কতক্ষণ মোবাইল দেখি মানুষ? এই জানোয়ার, এই চল তো আমার সাথে চল, চল জানোয়ার মরে যাবো, চল। এই জানোয়ার মরে চল।
1 মিনিট হয়ে গেছে না?